আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। কাঠবাদাম খুবই পরিচিত সকলের কাছে, কেন কাঠবাদাম উপকারিতা অনেক বেশি, একটা মহা ওষুধ হিসেবে অনেকে বলে থাকে। যেরকম যারা কাঠবাদাম খায় তাদের হজম শক্তিটা হবে, মানে হজম যে সমস্যাটা এটা হবে না। অনেকে আছে হজম খাবার খেলে হজম করতে পারেন না, হজমের শক্তিটা বাড়াতে পারবেন। এবং যারা দুর্বল আছেন, অনেকে শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন যদি আপনার এই কাঠবাদাম খান। পৃথিবীর মধ্যে সবচেয়ে পুষ্টিকর যে খাবার আছে, এই পুষ্টিবিজ্ঞানী রিসার্চ করে প্রমাণ করছে এবং তালিকা করছে, তালিকার মধ্যে কাঠবাদামটা আছে। খুবই পুষ্টিকর এবং সুস্বাদু খাবার হলো কাঠবাদাম। কাঠবাদাম আপনারা শরীরে হাড় দাঁত শক্ত মজবুত করে, খুবই ক্যালসিয়ামযুক্ত তো এই জন্য মজবুত করে। কাঠবাদাম কিন্তু আরেকটা, যেমন শরীরের যে দুর্বলতা, অনেকে আছে শরীর খুবই দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। কাঠবাদাম যদি আপনি নিয়মিত খান শরীরের শক্তিটা বৃদ্ধি হবে, স্মৃতিশক্তিটা বাড়ায়। কাঠবাদাম খেলে দিন দিন আপনার স্মৃতিশক্তিটা বাড়াবে। হার্টের জন্য খুবই উপকার হলো কাঠবাদাম, এবং বয়স্ক চাপ দূর করে, চেহারা সৌন্দর্য বৃদ্ধি করে কাঠবাদাম, ক্যান্সার প্রতিরোধ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সহজে রোগ বালা হয় না যারা নিয়মিত কাঠবাদাম খায়। এবং বিশেষ করে নাকি যারা ডায়াবেটিসে ভোগে, অতিরিক্ত ডায়াবেটিস কন্ট্রোল করতে পারে না, তারা তার ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল করতে পারবেন। এবং কাঠবাদাম খুবই যে পুষ্টিকর এবং ক্যালসিয়ামযুক্ত খাবার, শরীরের পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন, শরীরের ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন যদি নিয়মিত খাবার তালিকায় এই কাঠবাদাম রাখেন। এবং আরেকটা জিনিস, সেটা দেখবেন অনেকে আছে যে খাবার লুচি কম, মুখে লুচি কম, এই কাঠবাদাম খেলে আপনার লুচিটা আস্তে আস্তে বাড়বে এবং ভিটামিনযুক্ত বিভিন্ন ভিটামিন ঘাটতিটা আপনার সহজে পূরণ করতে পারবেন কাঠবাদাম খেলে। অনেকে বলতে পারেন কয়টা করে কাঠবাদাম খামো, দেখেন এই জায়গায় 4টা কাঠবাদাম আছে, আপনারা 4টা কাঠবাদাম খাবার তালিকা প্রতিদিন খাবার তালিকা রাখতে পারেন। বাজার থেকে সংগ্রহ করে নিয়ে আসবেন 4টা 5টা কাঠবাদাম, নর্মাল পানিতে রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে কাঠবাদাম পানি দুইটাই চিবে চিবে খাবেন। আরেকটা করতে পারবেন, কাঠবাদাম পাউডার করবেন, 4টা 5টা কাঠবাদাম পাউডার করে তারপরে এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খাবেন। এভাবে খেতে পারেন, আপনি সুবিধা মতো খাবেন, আশা করি উপকার পাবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, অবশ্যই যদি ভিডিও দেখার পরে ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন।